Action! Direct action! সজীব ভাইয়ের অ্যাকশন! Direct action!
কাল চালাবে। ভয় করি না বুলেট বোমা। প্রিয় নেতৃবৃন্দ,
দলে কিন্তু ছাড়মু না। উকি ঝুঁকি মারিস না। লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই করে স্বৈরাচার আর রাজাকার। মিলে মিশে একাকার।
এই আমরা শক্তি, আমরা বল।
মান্নান ভাইয়ের ঘাঁটি। আমরা সবাই জিয়ার সেনা। আমরা সবাই জিয়ার সেনা। জিয়া, জিয়া, খালেদা, তারেক রহমান, রহমান, তারেক।
আমি মোহাম্মদ কাউসার, যুগ্ম আহ্বায়ক, সোনারগাঁ উপজেলা যুবদল। আজকে নারায়ণগঞ্জ জেলা যুবদলের এই বিক্ষোভ মিছিলে সোনারগাঁ উপজেলা কৃতি সন্তান নারায়ণগঞ্জ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খায়রুল ইসলাম সজীব ভাইয়ের নির্দেশে আমরা অংশগ্রহণ করেছি। আপনারা জানেন, অতি সম্প্রতি দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং পুরান ঢাকায় একটি হত্যাকে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপর বিশেষ একটি রাজনৈতিক দলের দোষারোপের যেই রাজনীতির প্রতিবাদে, অপরাজনীতির প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বরাবরই বাংলাদেশ মানুষের, গণমানুষের রাজনীতি করে আসছে। সেই 1971, 1990 এবং 1/11 থেকে 2024 জিয়া পরিবার বাংলাদেশ মানুষের প্রতিটি সংকটকালে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছিল। বর্তমানে যে সংকটকাল চলছে, তারই ধারাবাহিকতায় এবং অতি সম্প্রতি পুরান ঢাকা হত্যাকাণ্ডকে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর দোষারোপ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তিপূর্ণ এবং কুরুচিপূর্ণ মন্তব্যের প্রতিবাদে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় যুবদল কেন্দ্রীয় সংসদের কেন্দ্র ঘোষিত প্রোগ্রামের অংশ হিসাবে নারায়ণগঞ্জ জেলা যুবদলের এই বিক্ষোভ মিছিল। আমরা এই বিক্ষোভ মিছিল থেকে বলতে চাই, যে দল গণমানুষের দল, এ দলের অস্তিত্ব চিরকাল থাকবে। যে দল বাংলাদেশের মানুষের পাশে বারবার দাঁড়িয়েছে, বাংলাদেশের মানুষও সেই দলের পাশে বারবার দাঁড়াবে ইনশাআল্লাহ।
আমি মোহাম্মদ ইমরান ফারুক, সোনারগাঁ উপজেলা যুবদল। বিগত 17 বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাদের দেশের উপর যে নির্যাতন, নিপীড়ন, জুলুম, অত্যাচার চালিয়েছে, 5ই আগস্টের পর আমরা মনে করছি যে আমাদের যুদ্ধ শেষ হয়ে গেছে, কিন্তু আমরা এখন যা বুঝতে পারতেছি, আমাদের সংগ্রাম, যুদ্ধ এখনো শেষ হয়নি। কারণ এখন আমরা দেখতেছি যে আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। তারই প্রতিবাদে আজকে আমরা নারায়ণগঞ্জে আমাদের নেতা নারায়ণগঞ্জ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খায়রুল ইসলাম সজীব ভাইয়ের নির্দেশনায় আজকে আমরা নারায়ণগঞ্জের প্রতিবাদ সভা করতেছি এবং আমাদের নেতা আজহার ইসলাম মান্না সাহেবের নির্দেশনায় আজকে আমরা নারায়ণগঞ্জে আছি ইনশাল্লাহ।